পরিষ্কার করা চলছে।
সকালবেলা করে একেবারে পিকনিকের জোগাড় যন্ত্র যন্ত্র পুরো রেডি। এদিকে রান্নাটাও শুরু হয়ে গেছে, মানে এটা হচ্ছে সকালের খাবার, লুচি তরকারি হচ্ছে। তো সমস্তটাই করছে যাচ্ছে আমরা পাড়ার সবাই মিলে। তো তোমরা পুরোটা দেখতে থাকো, কিন্তু একটু মিস করলে চলবে না। এদিকে রান্না না হতে হতে আমার একটু কাজ পড়ে গেছে, তাই একটু বাজারে যেতে হবে, তো সেই জন্য ওরা রান্না বান্না করছে আর আমি এদিকে বাজারে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে আজকে মানে তেইশ সালের একদম লাস্ট দিন। তো আজকে আমরা পাড়ার সবাই মিলে পিকনিক করছি, কারণ ইন্ট্রোটা অনেক আগে দেওয়া উচিত ছিল, তো দিতে পারি বিভিন্ন কারণের জন্য। আর এখন হচ্ছে আমি সকালের খাবার খাবো, এখন বাজে হচ্ছে দুটো। তো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছে গেছিলাম একটু কাজে, বাজারে একটু কাজ ছিল, তো ওখান থেকে ফিরতে একটু লেট হয়ে গেছে। তো এখন আমি একা একাই খাবো, তো তোমরা পুরোটা দেখতে থাকো। আর এখন এখানে কী কী কাজ চলছে চলো তোমাদের দেখিয়ে দিই।
এখানে হচ্ছে সেই আগে মানে সকালে করা লুচি, আর এদিকে হচ্ছে তরকারি, মানে ঝোল ঝোল ফুলকপি আর আলু দিয়ে তরকারি। তো ভীষণই খিদে পেয়ে গেছে, এখন আমাকে তাড়াহুড়ো করে খেতে হবে, মানে এত বেশি খিদে, মানে দুটো বাজে ভাবা যায়। তো তারপরে এই যে আমি লুচি আর তরকারিটা নিয়ে চলে আসছি, একদম যেখানে পিকনিক হচ্ছে রান্নাবান্না হচ্ছে সেখানে বসে পড়েছি খেতে।
পিকনিকে সব সকালের খাবার সবার খাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় দুটো। এখন আমি সকালে হ্যাঁ এই তো খাচ্ছি, এখন এই যে লুচি খেতে বসেছি। ভালোই লাগছে, কিন্তু সবাই মিলে খেলে আর একটু বেশি ভালো লাগতো।
গরম গরম খেলে ভালো লাগে।
হুম,
তারপরে এই যে মুরগি পরিষ্কার করতে বসেছি, মুরগির কিন্তু দেখো স্কিনটা রেখে দিয়েছি, তাহলে কিন্তু অনেক টেস্টি হয়, এর জন্য এটা করা।
কাস্তে নিয়ে বেরিয়ে পড়েছি একেবারে মাঠে। এখন হচ্ছে কলা পাতা কাটবো, ঠিক আছে? ভয় পেও না যে তোমাদের কাছে দেখাচ্ছি, মানে কাস্তে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। ওই বাগানটা কোনটা থেকে নিই বলতো?
এটা থেকে নে না, বলছি দেখ।
কোন? না না না, ওই পাতা নিলে মার খেতে হবে। এটা নেবো,
হ্যাঁ নে না, যেটা ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
বেশি লম্বা তো সেই জন্যে। কি করে মাঝখান থেকে কাটি বল, না ধরে নিয়ে যাওয়া যাবে না।
তো ধরে নিয়েছো না, ধরে নিয়েছো।
হ্যাঁ
আর
নিয়ে যাবো ধরে।
এদিকে কিন্তু পিকনিকের রান্নাটাও চাপিয়ে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ যে চিকেন কষাবে বলে মশলাগুলো রেডি করছে। আর এদিকে কিন্তু অনেকক্ষণ বসে থাকার কারণে তো এক পিস চিকেন দিল টেস্ট করতে। এতক্ষণ বসে থাকলে কে না দেয় বলো, পুরো বিড়ালের মতো বসেছে।
হুম হুম
ভালো হয়েছে। আমি এখন চিকেন টেস্ট করছি, চিকেন চিকেন কষা।
চিকেনটা হেভি হয়েছে জানিস।
আমার সাথে যে ছোট্ট বোনটাকে দেখেছিল, ওর কিন্তু আসলে বার্থডে একত্রিশে ডিসেম্বর, আর এই প্রতি বছর এই দিনটাতে কিন্তু আমরা পিকনিক করি, তাই ওর জন্য এটাই ডিসাইড করলাম যে আজকে আমরা পিকনিকও করবো আর সঙ্গে ওর বার্থডেটাও একটু সেলিব্রেট করা হয়ে যাবে। তো এটা ভেবেই ওর জন্য এই ডেকোরেশনটা দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এই দেখো চুপি চুপি করে সবাইকে পকোড়া বিলি করার পরে না আমরা একটু আড়ালে গিয়ে না পকোড়াটা খাচ্ছিলাম, একটু বেশি বেশি খাবো বলে, জানো তো পিকনিকে এটা চলে না মজা। তারপরে দু একটা পকোড়া হাতে নিয়ে সবার সামনে এমনভাবে প্রেজেন্ট হলাম যে সত্যি আমি তো চুরি করিনি, এরকম একটা ভাব নিচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা পরে ওরা দেখলে বুঝতেই পারবে পকোড়াগুলো আমরা চুরি করে খেয়েছিলাম। তো এটা পিকনিকের মধ্যে একটু একটু চলে, তাই না বলো? তারপরে এই যে বার্থডে সেলিব্রেট হচ্ছে, ভীষণই মজা করেছি সত্যি। পিকনিকের মধ্যে এরকম যদি হয়ে থাকে তাহলে তো ভীষণই মজা হয়। তো কিন্তু ভীষণই খুশি ছিল, পাশে যে বাচ্চারা ছিল ওরাও কিন্তু অনেক বেশি খুশি ছিল। তো কেক টেক কাটা তো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে কি বলো তো, বিরিয়ানি খেতে হবে। তো বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, এখন সবাই খেতেও বসে পড়েছে। তো রাতটা বেশি হয়নি, তবুও বাচ্চা কাচ্চা সবাই মিলে পিকনিক করা তো, তাই সবাই মিলে তাড়াতাড়ি করে খেতে বসেছি। তো এই যে কলা পাতার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে বসে পড়বো খেতে, তো এটা আলাদা একটা মজা। তো সবাই মিলে এই যে খেতে বসেও পড়েছি। তো গল্প করতে করতে খাওয়াটা বেশ ভালোই হলো, অনেকক্ষণ ধরেই খাচ্ছিলাম। তো অনেকেরই প্রায় হয়ে গেছে খাওয়া, লাস্টে আমরা খেতে বসেছি, তখন টুকটুক করে গল্প করছি আর খাচ্ছি।
পিকনিক আমাদের শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন ওই যে আমরা পাতা পরিষ্কার করছি, দেখো পুরো ফাঁকা, কেউ নেই, আমরা শুধুমাত্র তিনজন আছি এখানে। হ্যাঁ, তো যাই হোক, আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে আজকে হচ্ছে তেইশ সালের একদম লাস্ট দিন। তো কালকে থেকে নতুন বছর শুরু হচ্ছে, পুরো এক তারিখ চব্বিশ সাল। তো তোমাদের সবার অনেক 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 ভালো কাটুক, খুব খুব ভালো কাটুক। হ্যাঁ, তো তোমাদের জন্য অনেক শুভকামনা রইলো। তো আজকে ব্লগটা এটা বলেই শেষ করছি। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন বছর খুব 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 এনজয় করো। তো চলো টাটা, বাই বাই।